হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? সুন্দর সুন্দর ভাইয়া, সুন্দর সুন্দর আপুরা। তো গাইস, আজকে আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটি নার্সারিতে। তো অবশ্যই আপনারা আমাকে প্রশ্ন করবেন যে নার্সারিটি কোথায়। তো গাইস, নার্সারিটি হচ্ছে নরসিংদী বেলাবোতে। তো গাইস, আমার একটা প্ল্যান ছিল আজকে থেকে বহুদিন আগে, যখন আমি দেশের বাইরে ছিলাম। তো প্ল্যান করছিলাম যে আমাদের নার্সারি থেকে আমি ভ্যানে করে চারা বিক্রি করব। তো যেই কথা সেই কাজ, দেরি না করে সকাল সকাল বলে ফেললাম যে তোমরা ঝটপট করে আমাকে কিছু চারা ভ্যানে ভরে দাও, আমি শুক্রবার দিন বেলাবো বাজারে বিক্রি করব। তো গাইস, সকালবেলা আমি ওদেরকে বলে রাখি, তারা সুন্দর করে ভ্যানটি গুছিয়ে রাখে। আর সেই সুবাদিতে আমিও যাই, গিয়ে আমিও তাদের সাথে একটু সহযোগিতা করি। কোন কোন ফুলগুলা পছন্দ অপছন্দের ফুলগুলো আমি গুছিয়ে নেই, কারণ যেখানে আমি ভ্যান নিয়ে যাব, তো আমার সাথে যারা ছিল তারাও আমার সাথে কাজ করতেছিল। তো গাইস, নার্সারিতে এত পরিমাণ চারা আছে, বিভিন্ন রকমের চারা আছে, যা আপনারা অনেকে নাম জানেন না। তো এখন মানুষ সৌন্দর্য উপভোগ করে, আর হচ্ছে গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ প্রত্যেকটা মানুষের লাগানো উচিত। আপনার ফুল ফল খেতে হলে অবশ্যই এই চারাগুলা আপনাকে রোপণ করতে হবে। তো গাইস, দেরি না করে তো অবশ্যই আমাদেরকে বাজারে যেতে হবে। তো আমাদের গাড়িটা মোটামুটি ফুল হয়ে গেছে, এখন বাজারে নিয়ে পালা। তো গাইস, আপনারা দেখতেছেন যে আমরা বাজারে নেওয়ার জন্য প্রস্তুত। হঠাৎই রাস্তার মধ্যে মানুষের ভিড় জমে গেল চারা নেওয়ার জন্য। তো গাইস, বিক্রি তো অবশ্যই করতে হবে। তো বিক্রি করে নিলাম কিছু চারা, আর কিছু চারা বেলাবো বাজারে নিয়ে গেলাম। গাইস, এই ভিডিওটি এ পর্যন্ত অবশ্যই নার্সারিতে আসবেন।